যে বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ড গোল চত্বরে আমরা যদি দেখাই যে যন্ত্রতন্ত্র পার্কিংয়ের কারণে কিন্তু প্রতিনিয়ত এই ঠাকুরগাঁও জেলার যে বাস স্ট্যান্ড চত্বর রয়েছে সেই গোল চত্বরে কিন্তু প্রতিনিয়ত যানজট লেগেই থাকে যন্ত্রতন্ত্র পার্কিংয়ের কারণে। আমরা যেমনটি দেখাচ্ছি যে প্রতিদিনের মতো আজও কিন্তু ঠাকুরগাঁও জেলায় থ্রি হুইলার, অটো রিক্সা বা বিভিন্ন যে যান্ত্রিক যানবাহন রয়েছে সেই যানবাহনের কারণে কিন্তু প্রতিনিয়ত এই সড়কগুলোতে যানজট লেগেই থাকে, যেমনটি আপনারা দেখছেন। আর বিশেষ করে এখানে সরকারের পদক্ষেপ থাকলেও কিন্তু তেমন একটি তারা নজর দিচ্ছে না, যার কারণে এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে এই সড়কগুলোতে আমরা যেমনটি দেখাচ্ছি। যদি প্রশাসন এগুলো আরও ভালোভাবে নজর দেয় হয়তো এমন এর থেকেও আরও উন্নতভাবে যানজট নিরসন করা সম্ভব হতে পারে। যদি আমরা দেখাই যে এই মহাসড়কে কিন্তু প্রতিনিয়ত ঠাকুরগাঁও জেলার থেকে বিভিন্ন জেলা থেকে ঠাকুরগাঁয়ে যানবাহন চলাচল করে। এটি কিন্তু মহা হাইওয়ে রোড যেমনটি আমরা দেখাচ্ছি, এটি কিন্তু ঢাকা টু ঠাকুরগাঁয়ের যে মহাসড়ক রয়েছে সেই মহাসড়কের মধ্যে কিন্তু এটি একটি উন্নততম একটি সড়ক। এই সড়কে কিন্তু হাজার হাজার যানবাহন কিন্তু ঠাকুরগাঁয়ে ঢুকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে। এই এলাকাটা যদি বিশেষ করে প্রশাসনের নজরে রেখে তারা যদি এই যানবাহনগুলো নিরসন করে করে তবে আরও সুন্দর থাকবে। এবং দুর্ঘটনা, এটি কিন্তু ঠাকুরগাঁয়ের একটি ঐতিহ্য একটি দুর্ঘটনা, এটি কিন্তু প্রতিদিনই আমরা দেখে থাকি কম বেশি। যদি প্রশাসন নজর দেয় তাহলে কিন্তু এই দুর্ঘটনাগুলো এড়ানো সম্ভব হবে। আর বেশি বিশেষ করে থ্রি হুইলার অটো এগুলো কিন্তু যদি কমানো যায় সেই ক্ষেত্রে কিন্তু সরকারের যদি পদক্ষেপ থাকে তবে কিন্তু আরও ভালো হতে পারে এই মহাসড়কটি। দর্শক, এই ছিল ঠাকুরগাঁওয়ের যে যানজট, এই যানজটে।